নমস্কার, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে আমন্ত্রণ Pretylata himu vlogs-এ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুব সহজ আর খুব সুস্বাদু একটা রেসিপি, টমেটো দিয়ে দেশি ট্যাংরা মাছের ভুনা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার আগে থেকে বলে দিই, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি তিনশো গ্রাম দেশি ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলোকে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। প্যানে চার চামচ তেল দিয়ে দেব। মাছ মাখানোর জন্য পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি লঙ্কা গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে নেব। মাছ মাখানো হয়ে গেছে। মাছ ভাজি করার জন্য প্যানে দিয়ে দেব। মাছগুলোকে নাড়িয়ে দেব। কম আঁচে মাছগুলো ভেজে নেব। মাছগুলো হালকা ভাজি হয়ে গেছে। মাছগুলো উল্টে দেব। মাছ ভাজি হয়ে গেছে। মাছ ভাজি হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নেব। মাছ ভাজির তেলে দু চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আড়াই চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এক চামচ রসুন বাটা, এক চিমটি হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
মশলাগুলোকে নাড়িয়ে দিয়ে কষিয়ে নেব। দুটো ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দেব। পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ আর মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। কম আঁচে কিছু সময়ের জন্য রেখে দেব। পরিমাণ মতো ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে দেব। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। শীতের দিনে গরম ভাতের সাথে খেতে খুব সুস্বাদু লাগবে ট্যাংরা মাছের রেসিপি। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।